এইমাত্র অপু বিশ্বাস শাকিবের বাসায় এসে পুকুরে মোরজাল খাও দিয়ে দেখে ইতিমধ্যেই শাকিব খান অবাক। এরকম লুকো গেটআপে কখনো দেখা যায়নি সুপারস্টার শাকিব খানের বাসায় এসে অপবিশ্বাসকে। অনেকটাই সুন্দরভাবে অপবিশ্বাসকে মোরজাল খাও দিতে দেখা যাচ্ছে ইতিমধ্যেই পুকুরে। এরকম লুকো গেটআপে কখনো দেখা যায়নি অপবিশ্বাসকে। অপবিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যেই সাকিবের বাসায় মোরজাল খাওয়া দেওয়া দেখে, লুকো ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসকে দেখে। এবার অপবিশ্বাস ইতিমধ্যেই শাকিব খানের বাসায় এসে পুকুরে মুরজাল খাও দিয়ে লুকো গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।